দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর এটা দেখে তো নিশ্চয়ই মনে মনে সবাই এটাই ভাবছেন যে গরম ভাতের সাথে মেখে যদি খাওয়া যেত কত ভালোই না লাগতো। একদম ঠিক ভাবছেন, গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে।
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। মাছের ঝোল, মাছের ঝাল খেতে খেতে যখন আমাদের একঘেয়েমি লেগে যায়, ভালো লাগে না, তখন মুখের রুচি ফেরাতে মাছটা যদি একটু অন্যরকমভাবে রান্না করা যায় তাহলে কিন্তু শুধু যে মুখের স্বাদ বদল হয় সেটা নয়, খেতে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আজ মাছের একটা রেসিপি আপনাদের দেখাচ্ছি। বেশি উপকরণের দরকার নেই, আমাদের হাতের কাছে যে সমস্ত উপকরণগুলো থাকে সেগুলো দিয়েই বানাবো।
এখানে আমি 6 পিস মাছ নিয়েছি। এবার দিয়ে দিলাম 1 চামচ নুন, এবার দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। এবার নুন হলুদটা ভালো করে মেখে নেব। এখানে আমি একটা টমেটো আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। এবার টমেটো আর পেঁয়াজের একটা পেস্ট বানিয়ে নেব। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার যে মাছগুলো নুন হলুদ মেখে রেখেছিলাম মাছগুলো তেলে দিয়ে দিলাম। মাছগুলো খুব বেশি কড়া করে ভাজবো না, জাস্ট একটু এপিট ওপিট করে নেবো, কারণ এটা কিন্তু কাঁচা মাছ দিয়েও করা যায়। আমি একটু হালকাভাবে ভেজে নিচ্ছি। ভেজে তুলে নিয়েছি। তারপর ওই কড়াইয়ে আরেকটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম হাফ চামচ কালো। এরপর যে পেঁয়াজ আর টমেটোর পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার এই টমেটো আর পেঁয়াজের পেস্টটা একটু ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। দিয়ে লঙ্কার গুঁড়োটা একটু মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। এখানে আমি একটা শিলের মধ্যে নিয়েছি 2 চামচ সর্ষে, কালো সর্ষে, 2 চামচ সাদা সর্ষে আর 2 চামচ পোস্ত আর একটা কাঁচা লঙ্কা, সব ছোটো চামচের মাপে নিয়েছি। এবার একটা পেস্ট বানিয়ে নেবো এগুলো দিয়ে। এবার আমি জল দিয়ে এটা বেটে নেব। একটু মিহি করে বাটতে হবে। সর্ষে পোস্তটা তো বাটা হয়ে গেছে। এবার আমি শিল থেকে তুলে নেব। এবার যে সর্ষে পোস্তটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে একটু জলও সামান্য দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে এই পেঁয়াজ বাটার সাথে মিশিয়ে নিচ্ছি।
এবার দিয়ে দিলাম 2 চামচ টক দই, একটু ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে দিলাম। এবার টক দইটাও ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এই রান্নাটাতে কিন্তু একটু সাদা সাদা হবে তো, তাই আর হলুদ দিইনি। এবার এই মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। যেহেতু টক দইটা দিয়েছিলাম তাই একটু চিনি দিলাম। এবার গ্রেভিটা একটু ফুটতে দেব। এরপর আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। সব মাছগুলো আমি দিয়ে দিলাম। একটা মাছ আবার ভাজতে গিয়ে ভেঙে গেছে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি দুটো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। মাছের এই রান্নাটা যেদিন বাড়িতে করবেন দেখবেন নিমেষেই আপনার হাঁড়ির ভাত শেষ হয়ে যাবে। গরম ভাতের সাথে যা খেতে লাগে একবার না খেলে বুঝতে পারবেন না। রান্নাটা তো একদম রেডি হয়েই গেল। এরপর আপনারা চাইলে ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিতে পারেন, আমি সেটা আজকে আর দিচ্ছি না। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে আপনাদের দেখাচ্ছি। একদম রেডি হয়ে গেল। দেখছেন, দেখে কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। তাই বলবো যে আপনারাও কিন্তু বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন।
দেখে তো বুঝতেই পারছেন কত সুন্দর দেখতে লাগছে। এটা খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। গরম ভাতের সাথে যদি একবার খান আর আপনার কোনো কিছু দরকার হবে না, শুধু এটা দিয়েই ভাত খেয়ে ফেলবেন। তাই আমি আপনাদের অনুরোধ করব আমার রেসিপিটা ফলো করে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা এখনও আমার সঙ্গে যুক্ত হননি তাদের অনুরোধ করব আমার সঙ্গে যুক্ত হয়ে যাওয়ার জন্য, আমার পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য। আর যারা অলরেডি আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।